হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। অভাগীর জীবনযাপনে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের একটা নতুন ভিডিও আমি শুরু করলাম। সকালবেলা বাসন টাসন মেজে নিচ্ছি, আর আমি অনেক ভোরবেলা উঠেছি। আজকের কিন্তু আমার অনেকটাই কাজ বলতে পারো, কারণ তোমাদেরকে সমস্তটা কিছু বলবো। তো তার আগে আমি কিছু বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর এই ভিডিওটার মধ্যে আমি তোমাদেরকে কিছু কিছু মানে আমার বিশেষ বিশেষ কথাগুলো তোমাদেরকে, আমার দুঃখের কথা, কষ্টের কথা বা মানে সুখের কথা সমস্তটা কিছুই একটু একটু করে জানাবো। তো তার আগে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকের কিন্তু রাখি পূর্ণিমা, তো বাসনগুলো মাজা হয়ে যাবার পরে একটু ঘর মানে ঘরটরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে, বাইরের দিকটা একটু ঝাঁট ফাঁটগুলো দেবো, দিয়ে তারপরে স্নান টান সেরে নিয়ে কিন্তু আজকের আমাদের বাড়িতে যেহেতু পূজা হবে, এদিকে তোমরা তো দেখেছো আমার বাড়ি কিন্তু গোপাল সোনারা রয়েছে। তোমরা হয়তো সবাই হয়তো আমার ভিডিও দেখো না, কিন্তু আমার একটা আর একটা চ্যানেল রয়েছে, সেখানে মানে নয়নমণির সেবা চ্যানেল, সেখানে সমস্তটাই আমার গোপাল সোনার সেবার ভিডিও আমি সেখানে দিই। সেখানে আমার মানে এমনি ব্লগ ভিডিও হয় না, আমার যেগুলো আমার নিজস্ব যেগুলো ব্লগ সেগুলো হয় না, কিন্তু সেখানে গোপাল সোনার ব্লগগুলো আমি দিই। তো যাই হোক, সেখানে রাখি পূর্ণিমার আজকের ব্লগটা দেবো তোমাদেরকে, আর কিছু কিছু কথা বলবো। আজকে রাখি পূর্ণিমার দিনে আমাদের একটা বাড়িতে বিশেষ একটা আনন্দের দিন, মানে ভালো লাগছে, কিন্তু জানি না মানে কতটা কি সেটা মানে সত্যি হবে। অনেক দিন পর আমার বাড়িতে মনে হচ্ছে একটু আনন্দের ছোঁয়া পেলো, মানে এরকম মনে হচ্ছে। তো সেটা কতটা সঠিক হবে কি হবে না সেটা জানি না। তো কিছু কিছু সময় আসে, অনেক সময় আমাদের দিন খারাপ যায়, আবার অনেক সময় সেগুলো সেই দিনগুলো খারাপ মানে খারাপ সময়গুলো পেরিয়ে ভালোর দিনও আসে। তো আজকে যেহেতু পূর্ণিমা, আমার মনে হচ্ছে আমার গোপাল সোনাদের সেবার বা আমার গোপাল সোনাদের কৃপা একটু ভালো দিন হবে। কারণ দেখো, আমরা তো তিন যাই, আমরা কিন্তু তিন যাই সম্পূর্ণ মানে সবাই ছাড় ছাড় থাকি, কেউ কারোর মানে আশেপাশে থাকে না। আমি এক জায়গায় আছি, আমাদের যে বাড়িটা দেখতে পাচ্ছ আমার বাড়িটা একটা আলাদা জায়গায়, ছোটো যা আছে ছোটো যা আর একটা আলাদা জায়গায়, আর বড় যা আছে সেও আলাদা জায়গায়। তো সত্যি আমরা কেউ কারোর একসঙ্গে হতে পারি না। এটা অনেকটা মানে কিছু কিছু সময় মেয়েদের মধ্যে অনেক সময় একটু ঝগড়া গণ্ডগোল হয়ে থাকে, সেটা তো সাংসারিক ক্ষেত্রে হয়ে থাকে। তো তখন হয়তো রাগের মাথায় অনেকেই আমরা অনেক কিছু বলে থাকি, অনেক কিছু করে থাকি, সেটা আমরা কিন্তু বুঝি না, কিন্তু ক্ষণিকের জন্যে সেটা থাকে। পরে কিন্তু যখন আমরা নিজেরা বুঝতে পারি যে না এটা ঠিক নয়, সত্যি তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর আজকে দেখো রাখি পূর্ণিমার দিনে আমার গোপাল সোনাদেরকে কেমন সাজানোটা হয়েছে তোমরা দেখে বলো। আমরা কিন্তু প্রত্যেকবারেই প্রত্যেক পূর্ণিমা, একাদশী বা যখন যখন বিশেষ বিশেষ দিন থাকে তখন সুন্দর করে শৃঙ্গার করানো হয়। আর আজকে সাজানোটা আমার মেয়েই করেছে, কারণ আমার গোপাল সোনা যেহেতু আমার সন্তানেরা, তো আমার সন্তান মানে আমার ছেলে, তো আমার ছেলের আজকের ও দিদিভাই রাখি পরাচ্ছে, তো দিদিভাই কিন্তু সম্পূর্ণ সাজটা সাজিয়েছে। তো তোমাদেরকে বলি, আমাদের পরিবারে কিন্তু সবাই সবার ছাড় ছাড় হয়ে থাকে। অনেক সময় অনেক গণ্ডগোল হয়েছে, অনেক কিছু হয়ে থাকে পরিবারের মধ্যে। ঝগড়া ঝামেলাটা কিসে বিশেষ করে হয় বলো তো? আমাদের বিশেষ করে এই একটু জায়গা নিয়ে, একটু মানে খোটাখুটি নিয়ে হয়ে থাকে, কিন্তু সেটা কিন্তু ক্ষণিকের জন্যে। সত্যি আমরা নিজেরা বুঝে উঠতে পারি না যে এই যে আমরা ঝগড়া ঝামেলাগুলো করি, এটা কিন্তু আদৌ ঠিক নয়, এটা সম্পূর্ণ ভুল। কারণ দেখো, আমরা পৃথিবীতে এসেছি ক্ষণিকের জন্য। আমরা শুধু নিজেদের স্বার্থের কথা ভাবি, এটা আমার সেটা আমার, আমরা এমন করে বসি যেন আমরা যেন সারা জীবন এই পৃথিবীতে একদম থেকে যাব। আমরা ভাবি না যে আমরা ক্ষণিকের জন্য এসেছি, যেটুকুনি আমরা করব ভালো সৎকর্ম করব, ভালো কাজকর্ম করব, সেটাই আমাদের থেকে যাবে, আদার কিন্তু কিছু থাকবে না। কারণ এই যে আমরা এত দাঙ্গাদাঙ্গি করি, নিজেরা মনে মনে ভাবি এটা আমার হলে ভালো হতো, ওটা ওর হচ্ছে সেটা দেখে আমার রাগ হচ্ছে, আছেই এরকম। তো সেগুলো সম্পূর্ণ আমাদের নিজেদেরই ভুল, এক সময় আমরা নিজেরাই বুঝতে পারবো। তো অনেক কথাই তোমাদেরকে বলছি, দেখো আমরা তিন জায়ে কিন্তু সবসময় এক হতে পারি না। তো আমার গোপাল সোনা আমাদের বাড়িতে যেখান থেকে এসছে, আমাদের মধ্যে আগে অনেক ভুল ত্রুটি হয়েছিল, কিন্তু এখন ভীষণ আমরা আনন্দই রয়েছি। আনন্দই বলতে গেলে একটু একটু করে আনন্দর মানে একটু আশা দেখতে পাচ্ছি। আজকের যেহেতু রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমার দিনে আমার এই তিন গোপাল সোনা রয়েছে আর আমার ছেলে রয়েছে। তো আমার মেয়ে বলেছে, মা আমার আর দাদাদের আমি রাখি পরাবো। তো আমার ননদের দুই ছেলে রয়েছে, আর ছোটো জায়ের ছেলে রয়েছে, বড় জায়ের ছেলে রয়েছে। তো ওদেরকে বলা হয়েছে, তো জানি না ওরা আসবে কি না, এটা সকাল থেকে মনে হচ্ছিল। আর আমরা আগের দিনে সব কিছু বলে এসছি ওদেরকে যে রাখি পূর্ণিমার সময় আমাদের বাড়িতে যাবে, ভাইদের ও দিদিভাই রাখি পরাবে। তো এইরকম বলে এসছি, আমি রাখিও কিনে রেখে এসছি। কিন্তু ওই যে মনের মধ্যে একটা খটকা হচ্ছে যে যদি বা না আসে। তো কিন্তু আমার ছোটো যা কিন্তু ভীষণ ভালো, আর প্রত্যেকবারে আমার কাছে আসে। যখন আমার গোপাল সোনার কোনো পুজো পার্বণ হয় তখন বলি, তখনই ও আসে। আর এসে সত্যি বলতে আমার বোনের মতন আমাকে অনেক হেল্প করে, আর আমিও ওকে ভরসা করে অনেক কাজ দিয়ে দিই। কারণ আসলে মাত্র আমি বলি যে এটা করো সোমা, ওটা করো, তুমি এটা আমাকে করে দাও। কারণ বনে বনে থাকলে তো এই রকম হয়, কিন্তু আমরা মেয়েরা সেটা বুঝি না, বুঝতেও পারি না। আমরা মনে মনে ভাবি যে কে কার কে, ও আমার কে, এই রকম অনেকেই মানে ভেবে থাকি যে মানে যায় যায় যেরকম হয়, এটা আমার সেটা আমার, আমি বেশিটা নেবো ও কমটা নেবে। সত্যি এগুলো বেকার গো। যারা তোমরা আছো পরিবারের মধ্যে, মানে একতা হয়ে থাকাটা কত যে আনন্দ সেটা কিন্তু তোমরা এখন কেউ বুঝতে পারবে না। যত দিন যাবে তোমরা তত আস্তে আস্তে বুঝতে পারবে যে সবাই যখন একসঙ্গে হবে তখন কতটা না আনন্দ হবে। সত্যি বলতে দেখো, আমার দুই ভাগনা এসছে আমার গোপাল সোনার কৃপায়। আমার ছোটো জায়ের ছেলে এসছে, কিন্তু বড় জায়ের ছেলেও আসবে বলেছিল, তো আসতে পারলো না এই কারণ বাচ্চাটার খুব জ্বর এসছে, পুরীতে বেড়াতে গিয়েছিল। আমি ফোন করেছিলাম, কিন্তু বলছিল কাকিমা আমার খুব জ্বর এসছে, তবে খুব বেশি দূরে নয়। আমার মেয়েকে আমি বলেছি যে তুমি মানে যারা আমাদের বাড়িতে আছে তাদেরকে সবাই রাখি পরিয়ে আর দাদাকে রাখি পরিয়ে আসবে, মানে আমার বড় জায়ের ছেলে। আর তোমাদের তো বলেছি আমার বোনের ছেলেও আমার কাছে আছে, ওর মা মারা গিয়েছে, ওর বাবা দেখে না, কিন্তু বোনের ছেলেটাকে হোস্টেলে রেখে দেওয়া হয়েছে, আছে। আর সপ্তাহখানেকের জন্য আমার কাছে ছুটি করে নিয়ে আসা হয়েছে। তো ও আগের দিনে রবিবার চলে যাচ্ছিলো, যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু যেহেতু সোমবার দিন রাখি পূর্ণিমা পড়েছে, তো বাচ্চাটা যদি চলে যায় কতটা না মন খারাপ লাগে বলো। তো সেই জন্য ওকে আটকে দিয়েছি, কিন্তু ওকে আবার দিয়ে আসতেও আমাকে হবে। তো সবাই আমার কাছে এসছে, আমার কি ভীষণ আনন্দ হচ্ছে। আর সকালবেলা আমি একটু নান করেছি আর কাবলি ছোলার চানা করেছি, পায়েস করেছি আর মিষ্টি কেনা ছিল। সবার আগে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করা হয়েছে, তারপরে আমার সন্তানেদের সবাইকে বসানো হয়েছে, বসিয়ে ওর দিদিভাই রাখি পরিয়ে তারপরে ওদেরকে খেতে দেওয়া হবে। আর কত সবাই দেখো মজা করছে, কি না ভালো লাগছে বলো। এই যদি পরিবারের সবাই যদি আসে, সবাইকে যদি একসঙ্গে কাছে পায়, মানে কিছুক্ষণের জন্য হলেও দেখবে মনটা কতটা না আনন্দ হয়ে ভরে ওঠে। আবার যখন সবাই চলে যাবে তখন একটু মনটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। আর এরা এসছিলো অনেকক্ষণ, এসে খুব আনন্দ করছে, ভালো লাগছে। ছোটো জায়ের ছেলে এটা, আর ওদিকে তো আমার বোনের ছেলে। তো এই বোনের ছেলেটা দেখলেও খুব কষ্ট হয়, আমার নিজের বোনের ছেলে না, কিন্তু হলে কী হবে, সেই তো আমরা একই রক্ত। তো ওর মা মারা গিয়েছে, ওর বাবা একটুর জন্যেও কোনো দিন খোঁজ নেয়নি যে আমার ছেলেটা কোথায় আছে, কেমন আছে। কিন্তু দেখো একটা বিয়ে করেছে, সেই দ্বিতীয় পক্ষের বউয়ের স্ত্রীর ছেলে মেয়েকে নিয়ে আনন্দে রয়েছে, কিন্তু বাচ্চাটার মানে ওর মা মারা গিয়েছে বলে আর বাচ্চাটাকে একবারও চোখ ফেলে দেখে না যে বাচ্চাটা কেমন আছে। তো যাই হোক, আমি যতটুকুনি পারবো ততটুকুনি ওকে দেখব, তবে আমি ওকে কাছে নিয়ে রাখতে পারবো না। হয়তো তোমরা অনেকেই ভাবছো যে বাচ্চাটাকে তুমি তোমার নিজের ছেলে হলে কি হোস্টেলে রেখে আসতে পারতে, কিন্তু দেখো ও আমার কাছে থাকলে কিন্তু ও পড়াশোনা করবে না। আমার কাছে থাকলে আমি হয়তো ওকে একটা বকতে পারি, তখন হয়তো বলবে মাসি বলে আমাকে এরকম বকাবকি করছে। তো সেই জন্য ওকে হোস্টেলে রাখা হয়েছে। আর যখন ছুটি ছাটা থাকবে তখনই আমার কাছে নিয়ে আসবো, তো পড়াশোনা তো করতে হবে। তো দেখো আমার সবাই মিলে আনন্দ করছি, আর খাওয়া দাওয়াটাও এবার হচ্ছে। আমি সকালবেলা অন্যান্য কিছু করিনি, একটু ওই নান করেছি আর বললাম কাবলি ছোলার ঘুগনি করেছি, পায়েস আছে আর মিষ্টি আছে। তো ছোটো যা আর আমি মিলে পরিবেশন করছি সকালবেলা। আর গোপাল সোনার বাবাও আমাদের আজকের মাল যাবে, আমাদের যে কাজটা হয় সেটা কলকাতায় চালানো যাবে, তোমাদেরকে সে কাজটাও পরবর্তীকালে দেখাবো। তো ভিডিওটা তোমাদেরকে কিছু কিছু কথা বললাম, কেমন লাগলো আর তোমরাও কমেন্ট করে জানিও যে পরিবারের সঙ্গে থাকাটা ভালো না আলাদা থাকা ভালো, কোনটায় তোমরা আমাকে কমেন্ট করে জানিও গো। আমিও এক সময় পরিবারের সবাই মিলে একসঙ্গে ছিলাম, কিন্তু তারপরে যখন আমার ছেলে মেয়ে হয়েছে আস্তে আস্তে মানে সবাই সবার পরিবার বেড়ে যাচ্ছে, তখন একটু ছাড় ছাড় হয়ে গেছে। কিন্তু এই যে একসঙ্গে যখন হয় তখন খুব ভালো লাগে, আবার যেমন তেমন হয়ে যায়। তো আমার গোপাল সোনার কৃপায় আমাদের পরিবারে এরকম খুশির দিন আসছে, মানে আসে, বেশ ভালো লাগে, সবাই একসঙ্গে আছি। আর গোপাল সোনার কাছে প্রার্থনা করি যে যেন কখনো আমাদের নিজেদের মধ্যে ঝগড়া অশান্তিটা যেন না হয়, মানে এই রকম হাসি খুশিতে যেন থাকতে পারি। তো সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করে মানে যখন বাড়ি থেকে চলে যাচ্ছে যখন, তখন আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর কত মজা করছিল। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখালাম, আর ঘর দোর পুরো ওলট পালট করেছে কজন মিলে। আর চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে না, উনি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।